নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? দেখছেন গেদে চেকপোস্ট থেকে আজকের আপডেট। আপনারা অনেকেই জানেন যে বেনাপোল আর এদিকে হরিদাসপুর পোর্টটা বন্ধ রয়েছে আগামী 20শে মে পর্যন্ত, কারণ আমাদের এখানে ইলেকশনের জন্যই বন্ধ আপাতত। তো অনেকেই খবর অলরেডি পেয়েছেন, এখনও অনেকেই হয়তো জানেন না। তো সেই পরিপ্রেক্ষিতে গেদে দিয়ে অনেক মানুষ ঢুকছেন, সকালে ঢুকেছেন, কিন্তু যেমনটি আশা করা হয়েছিল যে আমাদের গেদে চেকপোস্টে এই 3 দিন বেশ ভালোই ভিড় থাকবে, কিন্তু সেই রকম কোনো কিছুই নয়। আমাদের সকালবেলার দিকটা একটু ভিড় ছিল, মোটামুটি 12টার পর থেকেই পুরো ফাঁকাই হয়ে গেছে আমাদের গেদে চেকপোস্ট। মানুষজন হয়তো এই গরমে অতটা বেরোচ্ছেন না। তো অনেকেই যারা ভাবছেন যে ঝামেলা কিংবা প্রচণ্ড ভিড় হতে পারে গেদে চেকপোস্টে, যেহেতু বেনাপোল চেকপোস্ট বন্ধ, সেই কথা ভেবেই হয়তো অনেকেই আসছেন না। তো এমনটি নয়, আমাদের ফাঁকাই রয়েছে গেদে চেকপোস্ট। আসেন, আপনাদের যাদের প্রয়োজন আছে, আপনারা যারা প্ল্যান করেছেন তো চলে আসেন সোজাসুজি আমাদের গেদে চেকপোস্ট হয়ে, কোনো সমস্যা নেই আপাতত। তো এক্সিট প্যাসেঞ্জারও খুব একটা ভিড় নেই, মানুষ 4-10 জন 10-15 জন রয়েছে দেখছি এক্সিট লাইনে। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। আর দেখছেন পরবর্তী ভিডিও, আবার আসছি, কথাবার্তা হচ্ছে, চলেন। আর দেখছেন এই যে বাংলাদেশের ভাইরা সব বেরিয়ে যাচ্ছেন আমাদের ইন্ডিয়ান চকলেট হাতে, ইন্ডিয়ান ওগুলা কি শনপাপড়ি, ইন্ডিয়ান শনপাপড়ি, সেই স্বাদ। 2 প্যাকেট নিয়েছেন ওই ভাই, হাতে ঝোলাতে ঝোলাতে চলে যাচ্ছেন। তো আপনারাও আসেন, ইন্ডিয়ান প্রোডাক্ট নেন, ইন্ডিয়ান চকলেট খুবই তো প্রিয় প্রচুর মানুষের। তো আসেন, ঘুরে যান আমাদের ইন্ডিয়াতে, সেই রকম পরিমাণ ভিড় তো নেই, কিন্তু গরমটা একটু বেশি, যদিও এই কদিন বেশ ভালোই একটা ভ্যাবসা গরম রয়েছে। আর ওই যে এক চাচা আসছেন, বেশ মেলায় প্রোডাক্ট নিয়েছেন দেখছি। তো সাথে আরও কিছু রয়েছে কসমেটিক্সের সাথে সাথে বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, বেশ আরও কিছু, 2 প্যাকেট বোঝাই, দেখলেন তো, বলার কিছু নেই আর। আর ওই যে আরও ভাইরা আসছেন, বেশ ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়েছেন, বেশ লাগেজ বোঝাই করেই। তো আজকে মতো এই পর্যন্তই ছিল আপডেট। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কোনো প্রশ্ন থাকলে আপনাদের পার্সোনালি আপনারা রাখেন। আর সাথে সাথে যদি 20 তারিখ থেকেই আবার বেনাপোল ঠিক খুলে যাচ্ছে, সবার জন্য উন্মুক্ত হয়ে যাবে 20 তারিখ থেকে, 20 না 21 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত বন্ধ, যেহেতু ভোটটা 20 তারিখেই। তো এই ছিল আজকের আপডেট। আর এই যে আরও এক ফ্যামিলি মনে হচ্ছে চলে যাচ্ছেন বাংলাদেশে, আবারও আসবেন হয়তো বেশ কিছুদিন পরেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই।